আছেন। তো আজকে আপনাদের খুবই কম প্রাইজে কিছু বেবি দেখাবো। আপনারা একেবারে সর্বনিম্ন প্রাইজে বেবি নিতে চান ফ্লাইং করার জন্য, টুর্নামেন্ট খেলার জন্য, তো আজকের একেবারে সর্বনিম্ন প্রাইজে বেবি দিব আপনাদের ফ্লাইংয়ের জন্য। প্রত্যেকটা বেবি আপনারা টুর্নামেন্ট খেলতে পারবেন। তো বেবি কিছু টেডি বেবি আছে, হালকা কিছু সীমিত বাজেটে একটু বেশি, আর সবই আপনাদের একেবারে লো বাজেটের ভিতরে কিছু বেবি দিব। তো আমার সাথে থাকবেন সবসময়, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন, আর সবাই চ্যানেলটা বেশি বেশি শেয়ার করবেন, আর লাইক করবেন, কমেন্ট করবেন। আর যদি কারোর কোনো সমস্যা হয়, কারোর কোনো কিছু জানতে ইচ্ছা করে, আপনারা যদি মনে করেন যে ভাইয়ের কাছে ফোন দিই জানার জন্য, তা আমার কাছে ফোন দিবেন। আমার লোকেশনটা বলি, আমার লোকেশনটা হলো খুলনা ফুলবাড়ি গেট। আমি আবারও বলি, আমার লোকেশনটা খুলনা ফুলবাড়ি গেট। আমার phone number zero one nine zero four double two seven three double four, zero one nine zero four double two seven three double four. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। আর আরেকটা নাম্বার বলি, zero one six seven zero one nine one six eight two, এই নাম্বারে ইমো আছে। আপনারা যারা কবুতর পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন। আশা করি প্রত্যেকটা কবুতরই ভালো হবে এবং আপনারা টুর্নামেন্ট খেলতে পারবেন। তো চলুন আপনাদের বেবিগুলো দেখাই, আর ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটি দেখবেন, কারণ আজকের বেশ কিছু কবুতর ফার্স্ট টু লাস্ট যে কবুতরই দিব অনেক ভালো মানের কবুতর এবং প্রত্যেকটা কবুতর আপনারা টুর্নামেন্ট খেলতে পারবেন। তো ভিডিওটি পুরোপুরি দেখবেন। আমি আবারও বলি, আর যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো আমার সাথে থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। তো প্রিয় ভিউয়ার্স, দেখেন এক পেয়ার পিওর ডাবালা কবুতর বাচ্চা নিয়ে আসলাম, পিওর ডাবালা কবুতর। হ্যাঁ, তো কড়া লোক চোখ লাল চোখের কবুতর, সম্পূর্ণ কড়া চোখ লাল চোখের কবুতর দেখেন, এবং পিওরিটি কবুতর, অনেক ভালো মানের কবুতর। এদের রেজাল্ট অনেক ভালো এবং আমার কিছু জায়গা দেওয়া আছে, বেশ কিছু জায়গা, এবং তারা দশ প্লাস এগারো প্লাস রেজাল্ট করছে। এই ব্লাডেরই কবুতর, ডাবালা কবুতর, হ্যাঁ, কড়া লাল চোখের কবুতর। আপনারা দেখেন, চোখটা দেখেন, দেখলেই আসলে বুঝতে পারবেন অনেক ভালো মানের কবুতর। তো এই দুইটা কবুতর আমি আপনাদের ছেড়ে দেখাচ্ছি, দেখেন।
ভিউয়ার্স, ডাবালা যে পেয়ারটা দেখছেন এটা মাত্র তেরোশো টাকা জোড়া।
তো ভিউয়ার্স, এই এক পেয়ার।
তো ভিউয়ার্স, এক পেয়ার গোল্ডেন পিওর স্কুলওয়ালা গোল্ডেন কবুতর, এই গোল্ডেন পেয়ারটা আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। গোল্ডেন পেয়ারটা অসাধারণ কোয়ালিটি কবুতর। এটা হলো নিউ রানিং পেয়ার, দশ পার কমপ্লিট, নর্মাদি কনফার্ম হান্ড্রেড পারসেন্ট। তো এই দুইটা কবুতর একদম চার হাজার টাকা, একদম চার হাজার টাকা। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। দুইটা কবুতর একদম চার হাজার টাকা। কবুতর দশ ঘন্টা ফ্লাই না করলে, এদের বাচ্চা কাচ্চা দশ ঘন্টা ফ্লাই না করলে রিটার্ন কবুতর ফেরত দিয়ে যাবেন আপনারা। এটা আমাকে ফোন দিয়ে কবুতর ফেরত দিয়ে দিবেন। এটা হান্ড্রেড পারসেন্ট পিওর কোয়ালিটি কবুতর, স্কুলওয়ালা গোল্ডেন কবুতর। কবুতর দুটো মাশাল্লাহ কোয়ালিটি এবং এদের এরা পরীক্ষিত রেজাল্টেড ব্লাডের একটা কবুতর। তো এটা একদম চার হাজার টাকা। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন। কবুতর দুইটা পিওর ব্লাড লাইনেরই কবুতর এবং অনেক ভালো মানের কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। হ্যাঁ, তো কবুতরটা আসলে দুইটা কবুতরেরই চরম স্ট্যান্ডিং, ভয় পাচ্ছে সেটার ভিতরে ছাড়া কবুতর তো কারণে ভয় পাচ্ছে। যাই হোক, এই দুটো কবুতর আমার বিক্রি করার ওইভাবে কোনো ইচ্ছা বা ইয়ে নাই। তো ভিউয়ার্স, এক পেয়ার কবুতর, এটা হলো থার্টি ফাইভ, আর একটা হলো কালদম কবুতর। এই পেয়ারটা খুবই সুন্দর কোয়ালিটিফুল কবুতর। এই পেয়ারটা আপনারা নিতে পারেন নিঃসন্দেহে। এই পেয়ারটা অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। বেস্ট কোয়ালিটি একটা কবুতর, কি বলবো, অনেক সুন্দর দুইটা কবুতর, মাশাল্লাহ কোয়ালিটি দুইটা কবুতর, মাত্র এক হাজার টাকা। আপনারা এক হাজার টাকায় এত সুন্দর দুইটা কবুতর পাওয়াটা আসলে ভাগ্যের বিষয়। তা যাই হোক, এই দুইটা কবুতর অনলি এক হাজার টাকা। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। ভালো হবে, অনেক ভালো মানের বেবি হবে। এবং এই যে যে থার্টি ফাইভ, এটা আমার কয়েক জায়গা দেওয়া আছে এবং এই থার্টি ফাইভ বিলাডের কবুতর আমার ঢাকাতেও দেওয়া আছে। ঢাকা এক ভাই অনেক মাশাল্লাহ অনেক ভালো কবুতর ফ্লাইং করছে এই থার্টি ফাইভ জেনারেশন। তো সে ভাইও যদি এই ভিডিওটা দেখে ইনশাল্লাহ ভাইও কমেন্ট করবে আশা করি। তো যাই হোক, এটা অনেক ভালো মানের দুইটা বেবি, মাশাল্লাহ কোয়ালিটি দুইটা বেবি, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন।
খুবই ফ্লাইং করতে পারবেন আপনারা, টুর্নামেন্ট খেলতে পারবেন, দুইটা বেবি টুর্নামেন্ট খেলতে পারবেন। আর মাত্র এক হাজার টাকা তো আপনারা নিয়েই দেখেন যে কেমন হয়। কবুতর তো অনেকে নিছেন, একটা নিয়ে দেখেন। তো ভিউয়ার্স, এক পেয়ার গলা লাল কবুতর, একদম পিওর ব্লাড লাইনের কবুতর, হান্ড্রেড পার্সেন্ট পিওর ব্লাড লাইনের কবুতর। এই কবুতরটাও, কবুতর দুটো দেখেন, বেস্ট কোয়ালিটি কবুতর, পিওর গলা লাল কবুতর। এই কবুতর দুইটা অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। অনলি এক হাজার টাকা। পিওর ব্লাডের কবুতর দুইটা বাচ্চা আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। অনেক ভালো মানের দুইটা বেবি নিঃসন্দেহে নিতে পারেন। এটা খুবই কোয়ালিটিফুল কবুতর এবং আপনারা টুর্নামেন্ট খেলতে পারবেন। হুম, এই বেবিটা, বেবি দুইটা দিয়ে আপনারা টুর্নামেন্ট খেলতে পারবেন। তো যাদের পছন্দ হবে আপনারা তারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। তবে এতটুকু আপনাদের বলতে পারি, কবুতর দুটা মানে অতুলনীয় কবুতর হবে। আপনারা মাত্র এক হাজার টাকা দুটা কবুতর নিয়ে দেখেন। আসলে ভালো না হলে আমার কাছ থেকে আপনাদের আবার এসে কবুতর কেনা লাগবে না। আপনারা আমার কাছ থেকে দুইটা কবুতর নিয়ে দেখতে পারেন কেমন হয়।
এই দুটো হলো কেটিএম এর বেবি। এই যে পিঠের ছাপ দেখেন, হ্যাঁ লাইটসের ছাপ দেখেন, একদম পিওর কেটিএম এর বেবি, একেবারে পিওর কেটিএম এর বেবি। দুইটা বেবি ছেড়ে দেখাচ্ছি দেখেন। তো ভিউয়ার্স দেখেন দুইটা বেবি আছে জিরো ফেদারে। তো খুবই কোয়ালিটিফুল কবুতর এবং দুইটা বেবি আরেকটু বয়স হলে আপনারা দেখতে পারবেন কবুতর একেবারে তিন আঙ্গুলের পরে দাঁড়াবে, একেবারে তিন আঙ্গুলের পরে দাঁড়াবে এবং চরম কোয়ালিটি এই দুইটা বেবি। তো আপনাদের যাদের এই দুটা বেবি পছন্দ হবে, এই দুটা বেবি মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। যাদের পছন্দ হবে এই কেটিএম এর দুইটা বেবি আপনারা নিতে পারেন নিঃসন্দেহে। দুইটা বেবি মাত্র পঁচিশশো টাকা। এত সুন্দর কোয়ালিটিফুল দুইটা বেবি আপনারা আসলে এই ভিডিওতে যা দেখছেন বাস্তবে আপনারা হাতে নিলে বাচ্চা দুইটা অনেক অনেক কোয়ালিটিফুল দেখতে পারবেন এবং আরেকটু বয়স হলে আপনারা আরও কোয়ালিটিফুল দেখতে পারবেন এই বেবি দুইটা। এবং এদের দাঁড়ানোর স্ট্যান্ডিং সম্পূর্ণ তিন আঙ্গুলের পরে দাঁড়াবে কবুতর, সম্পূর্ণ তিন আঙ্গুলের পরে দাঁড়াবে এবং এরা ফ্লাই করবে, চমৎকার ফ্লাই করবে। হ্যাঁ, তো আপনারা এই দুইটা বেবি নিতে পারেন, নিঃসন্দেহে নিতে পারেন, কারণ দুইটা বেবি পঁচিশশো টাকায় আপনারা ঠকবেন না। আশা করি যে রেট যে দাম দিছি আপনারা এই দামে কখনোই ঠকবেন না, এতটুকু আপনাদের বলতে পারি আর কি। তো প্রিয় ভিউয়ার্স, যাদের পছন্দ হবে এই পেয়ারটা আপনারা অনলি পঁচিশশো টাকা নিতে পারেন। আসলে এই ধরনের বেবি আপনারা অনেক অনেক জায়গায় অনেক অনেক বিডারের বাসায় যেয়ে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার দিয়ে কিনে নিয়ে আসতেছেন। এই এই সেম সেম বেবি, হ্যাঁ, কিনে নিয়ে আসতেছেন। আর আমরা যখন একই কবুতর দিচ্ছি তা আপনারা হয়তোবা গুরুত্ব দিচ্ছেন না, কিন্তু বিষয়টা হলো সেম জিনিস, সেম ব্লাড লাইন। আপনারা নিয়ে দেখেন কম প্রাইজে ইনশাল্লাহ ভালো জিনিস দিচ্ছি, আপনারা নিয়ে দেখতে পারেন। আপনারা অনেক জায়গাতে অনেক কিছু নিছেন, এটা নিয়ে দেখতে পারেন। তো ভিউয়ার্স, এই এক পেয়ার একশো আঠাশির বেবি দিচ্ছি আপনাদের। দেখেন খুবই দুইটা পিওর ব্লাডের কবুতর, দুইটা কোয়ালিটিফুল কবুতর। হ্যাঁ, তো এই দুইটা কবুতরও জিরো পরে জিরো ফিদারে আছে। এই দুইটা কবুতর আপনারা নিতে পারেন। এই দুইটা কবুতর একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। যাদের পছন্দ হবে আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, একদম পনেরোশো টাকা। এটা এখানে কোনো দামাদামির অপশন থাকবে না। এই দুইটা কবুতর যারা যাদের পছন্দ হবে আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। পিওর ব্লাডের কবুতর এবং ফ্লাইং করবে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারেন। কবুতর ফ্লাইং চমৎকার ফ্লাইং করবে, দারুণ রেজাল্ট করবে। আপনারা প্রত্যেকটা কবুতর আমার টুর্নামেন্ট খেলতে পারবেন। এটা আপনারা নিঃসন্দেহে যে কোনো কবুতর নিতে পারেন। টুর্নামেন্ট প্রত্যেকটা বাচ্চাই টুর্নামেন্ট খেলার বাচ্চা, টুর্নামেন্ট যে কোনো টুর্নামেন্টে আপনারা এদেরকে উড়াইতে পারবেন। তো ভিউয়ার্স, যাদের পছন্দ হবে আপনারা এই পেয়ারটা নিতে পারেন অনলি পনেরোশো টাকা। এত সুন্দর দুইটা বেবি মাত্র পনেরোশো টাকা। আপনারা আসলে আপনাদের কম প্রাইজে বিবেচনা করে আমি এই কম রেটটাই আপনাদের দিই। অনেকে স্টুডেন্ট আছেন যারা কবুতর পালেন, পালতে ইচ্ছুক, আসলে কিনতে পারছেন না, আসলে টাকার প্রবলেম, হ্যাঁ, তাদের জন্য আসলে এইসব কবুতর অনেক ভালো মানের। তা আপনারা নিতে পারেন, নিঃসন্দেহে নিতে পারেন। কম প্রাইজের ভিতরে এতটা ভালো মানের কবুতর খুবই রেয়ার। যত সম্ভব চেষ্টা করি আপনাদের কমের ভিতরে দেওয়ার, আপনারা নিতে পারেন অনেক ভালো মানের কবুতর। তো ভিউয়ার্স, এই এক পেয়ার কবুতর দেখেন, খুবই চমৎকার দুইটা কবুতর। কবুতর দুইটা মানে এত সুন্দর ফ্লাইং করবে,
ধারণার বাইরে, হ্যাঁ ধারণার বাইরে। এই দুটা কবুতর, দুইটা কবুতর ফিরোজপুরি বেবি কবুতর, ফিরোজপুরি পিওর ফিরোজপুরি বেবি কবুতর, দুইটা কবুতর, দুইটা কবুতর দেখেন ছেড়ে দেখাচ্ছি। দুইটা কবুতর একেবারে পিওর ফিরোজপুরি বেবি কবুতর, দুইটা কবুতর স্ট্যান্ডিংও খুবই মাশাআল্লাহ চমৎকার স্ট্যান্ডিং এবং ফ্লাইংও দারুণ ফ্লাইং করবে। আপনারা নিতে পারেন দুইটা বেবি, এত কোয়ালিটিফুল দুইটা বেবি ধারণার বাইরে। হুম তো দুইটা ফিরোজপুরি বেবি, এই দুইটা বেবি নিলে একদম পনেরোশো টাকা পড়বে, একদম পনেরোশো টাকা পড়বে। আর যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গায় দেওয়া যাবে। তো ফিরোজপুরির দুইটা বেবি আপনারা নিতে পারেন একদম পনেরোশো টাকা। এই দুইটা বেবি নিয়ে আপনারা টুর্নামেন্ট খেলতে পারেন, ইনশাল্লাহ অনেক ভালো ইয়ে পাবেন, রেজাল্ট পাবেন আপনারা, খুবই কোয়ালিটিফুল রেজাল্ট পাবেন। তো দেখেন চোখ দেখেন ভিউয়ার্স, চোখ ঠোঁট দেখেন, এটাও জিরো পরের ফেদারের বেবি। তো এখনই তাদের গেট আপ দেখেন, আর একটু বয়স হলেই এদের পুরো গেট আপটা চলে আসবে, দেখতে পারবেন। চোখ দেখেন ফিরোজপুরি বেবি, চোখ দেখেন পুরো ফাইটে, এখনই ফাইটে চৌচির হয়ে গেছে। তো খুবই কোয়ালিটিফুল কবুতর, আপনারা দুইটা বাচ্চা অনায়াসেই নিতে পারেন।
তো প্রিয় ভিউয়ার্স, এক পেয়ার বাচ্চা ওমান একশো আঠাশের বাচ্চা নিয়ে আসলাম। দেখেন কোয়ালিটি দেখেন, খুবই মারাত্মক কোয়ালিটি। হ্যাঁ, তো যাদের এই বাচ্চা দুটা পছন্দ হবে, এটা আসলে এই যে নাকে একটু ইয়ে দেখতেছেন, এটা শুকাই গেছে, এটা আপনার ধরা ছোঁয়া কিছু করা লাগবে না, এটা শুকাই গেছে, এটা এমনি এমনি পড়ে যাবে। ওকে, এমনি এমনি পড়ে যাবে। তো যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, আমি ছেড়ে দেখাচ্ছি। তো এই বাচ্চা দুটা ছোট বাচ্চা, বাচ্চা দুটা খুবই স্ট্যান্ডিং হবে, একেবারে ছোট তো এ কারণে ইয়ে মনে হচ্ছে। তো বাচ্চা দুটা খুবই স্ট্যান্ডিং হবে এবং মারাত্মক লেভেলের কবুতর হবে। হ্যাঁ, তো এই বাচ্চা দুটা যারা নেবেন অনলি পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা। যাদের পছন্দ হবে আপনারা নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। অনলি পনেরোশো টাকা। এত সুন্দর দুটো বাচ্চা খুবই কম প্রাইজে আপনাদের দিলাম, একেবারে কম প্রাইজে, একেবারে কম প্রাইজে। তো যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তো প্রিয় ভিউয়ার্স, এ আর এক পেয়ার ওমান টেডির বাচ্চা নিয়ে আসলাম, ওমান একশো আঠাশের, খুবই কোয়ালিটিফুল বাচ্চা। দেখেন এত সুন্দর কোয়ালিটিফুল বাচ্চা, আসলে আপনাদের যে কত কম দামে দিচ্ছি। যাই হোক, আমি ছেড়ে দেখাচ্ছি দুইটা বাচ্চা। তো ভিউয়ার্স, এই বাচ্চা দুইটা জিরো পরের বাচ্চা, হ্যাঁ। তো যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন। এই দুইটা বাচ্চাও অনলি পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। খুবই কোয়ালিটিফুল বাচ্চা, এত সুন্দর কোয়ালিটিফুল বাচ্চা দেখেন, একেবারে জিরো পরের বাচ্চা ভিউয়ার্স, একেবারে জিরো পরের বাচ্চা। আর আজকের আপনাদের শুরুতেই বলছি যে আজকের আমি কম প্রাইজে আপনাদের বাচ্চা দিব, একেবারে কম প্রাইজে আপনাদের বাচ্চা দিব। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, খুবই কোয়ালিটিফুল কবুতর। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তো প্রিয় ভিউয়ার্স, এই এক পেয়ার ওমানের বাচ্চা নিয়ে আসলাম, ওমান একশো আঠাশের বাচ্চা। ভিউয়ার্স, এই ঠোঁটটাই এই যে একটু ইয়ে আছে, গুটি আছে, এটা শুকাই গেছে কিন্তু, হ্যাঁ এটা শুকাই গেছে, এটা শুকাই গেছে। এটা কিন্তু কিছুই করা লাগবে না, খাওয়া দাওয়া কোনো প্রবলেম নাই, সব ওকে আছে। দুইটা বাচ্চা আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন। তো ভিউয়ার্স, এই দুইটা বাচ্চা চরম স্ট্যান্ডিং এর কবুতর, হ্যাঁ খুবই কোয়ালিটিফুল কবুতর, দেখলেই বুঝতে পারতেছেন এটা ওমান একশো আঠাশির বাচ্চা, দুইটা বাচ্চা। তো এই দুইটা বাচ্চা আপনাদের যান এক হাজার টাকায় দিয়ে দিলাম মোটে, মাত্র এক হাজার, হ্যাঁ মাত্র এক হাজার টাকায় দিয়ে দিলাম। যাদের পছন্দ হবে আপনারা নিতে পারেন, তবে আপনারা এক হাজার টাকা নিয়ে ঠকবেন না আশা করি, হ্যাঁ। কারণ এই যে যে বাচ্চাটা, এই বাচ্চাটা মানে আপনারা খালি রানিং করবেন, এই একটা কবুতরের দাম আছে পাঁচ থেকে সাত হাজার টাকা, হ্যাঁ। তো যাই হোক, আপনারা মাত্র এক হাজার টাকায় দুইটা বাচ্চা নিয়ে নিতে পারতেছেন, ওমান একশো আঠাশের বাচ্চা। যাদের পছন্দ হবে তারা স্ক্রিনশট দিয়ে নক করবেন। তো প্রিয় ভিউয়ার্স, এ এক পেয়ার ওমান একশো আঠাশের বাচ্চা নিয়ে আসলাম, খুবই কোয়ালিটিফুল বাচ্চা, হ্যাঁ ভিউয়ার্স দেখেন, এটার ঠোঁট দেখেন, নাকে ফুল দেখেন, এটা পিওর কোয়ালিটিফুল ব্লাডের কবুতর, পিওর, একেবারে পিওর, হ্যাঁ। তো দুইটা বাচ্চা ছেড়ে দেখাচ্ছি, দেখেন।
তো ভিউয়ার্স, এই কবুতর একেবারে স্ট্যান্ডিং এর কবুতর, হ্যাঁ, কোয়ালিটির কবুতর। তো আপনারা নিঃসন্দেহে নিতে পারেন কবুতর। কবুতর দুইটা মাত্র পনেরোশো টাকায় আপনাদের দিয়ে দিচ্ছি, হ্যাঁ, মাত্র পনেরোশো টাকায়। আসলে এই কবুতর পনেরোশো টাকা মানে দিতেও কেমন লাগতেছে, তারপরে আপনারা জানেন বরাবর যে আমি কম প্রাইজেই মানুষকে দিই বা দিতে ভালোবাসি। যারা অনেকেই কম বাজেটের ভিতরে কবুতর খোঁজেন, এবং আমি চাই যে একটা ভালো জিনিস নেন, কম বাজেটের ভিতরে একটা ভালো জিনিস নেন, নিয়ে ভালো কিছু করেন। ইনশাল্লাহ আপনারা ভালো কিছু করলে অবশ্যই আমার কথা বলবেন, আমার কথা মনে রাখবেন। তো যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে।
তো প্রিয় ভিউয়ার্স, এক পেয়ার ওমান একশো আঠাশির রানিং পেয়ার নিয়ে আসলাম। এটা দেখেন কোয়ালিটিফুল কবুতর। এই পেয়ারটা যারা নেবেন এই পেয়ারটা পনেরো হাজার টাকা হলে সেল হবে। তো ভিউয়ার্স, আপনাদের যাদের এই পেয়ারটা পছন্দ হবে পনেরো হাজার টাকা হলে সেল হবে। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা দেওয়া পৌঁছে দেওয়া যাবে। আপনাদের যাদের পছন্দ হবে আপনারা কথা বলতে পারেন, কিছুটা অনার করার সুযোগ আছে। তো ওমান একশো আঠাইশ রানিং পেয়ার বর্তমানে ডিম নিয়ে বসে আছে। যারা এই পেয়ারটা নেবেন নিতে পারেন। এটা দেখেন নাকে ফুল কানে দুল সবই আছে এবং খুবই চরম স্ট্যান্ডিংয়ের কবুতর, মাশাআল্লাহ বেবি হয়। যাদের এই পেয়ারটা পছন্দ হবে আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। খুবই ভালো মানের এক পেয়ার কবুতর, খুবই কোয়ালিটিফুল কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন কবুতর দুইটা। হুম, অনায়াসেই নিতে পারেন। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন। অনলি পনেরো হাজার টাকা। যাদের এই পেয়ারটা পছন্দ হবে, যারা নিবেন নিতে ইচ্ছুক তারাই নক করবেন শুধু। কিছুটা আলাপ আলোচনার সুযোগ থাকবে। যাদের পছন্দ হবে তারা ইনশাল্লাহ নক করবেন। এদের বাচ্চা কাচ্চা অনেক ভালো মানের বাচ্চা কাচ্চা হয় এবং প্রত্যেকটা বাচ্চা হবে কালো, হ্যাঁ, এবং খুবই স্ট্যান্ডিংয়ের কবুতর। কবুতরটা বাইরে ছাড়া হয় না কখনোই, এই প্রথমেই বাইরে ছাড়া হলো। তো এই কবুতরটা ভয়ে আছে, তারপরেও দেখেন খুবই স্ট্যান্ডিংয়ের কবুতর, পিওর লাইনের কবুতর আছে। তো নাকে ফুল কানে দুল সবই আছে। আপনারা যাদের পছন্দ হবে এই রানিং পেয়ার দুইটা আপনারা নিতে পারেন নিঃসন্দেহে। কোয়ালিটিফুল কবুতর ভাই, নিতে পারেন আপনারা।
তো প্রিয় ভিউয়ার্স, এই এক পেয়ার কবুতর উমান একশো আঠাশের বাচ্চা দেখাচ্ছি আপনাদের, দেখেন কোয়ালিটিফুল কবুতর ভিউয়ার্স। তো দুইটা কবুতর ছেড়ে দেখাচ্ছি আমি, দেখেন।
তো ভিউয়ার্স, এই এক পেয়ার বাচ্চা দেখেন, স্ট্যান্ডিং দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং দেখেন ভিউয়ার্স, খুবই কোয়ালিটিফুল কবুতর। তো এই বাচ্চা জোড়া যারা নেবেন, এই বাচ্চা জোড়া আপনাদের জন্য দাম রাখছি ষোলোশো টাকা। ষোলোশো টাকা যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন। অনলি ষোলোশো টাকা। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। কোয়ালিটিফুল কবুতর ভিউয়ার্স, চরম কোয়ালিটিফুল কবুতর। হ্যাঁ, তো যাদের পছন্দ হবে অনলি ষোলোশো টাকা। যাদের পছন্দ হবে তারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো যা পৌঁছে দেওয়া যাবে ইনশাল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, এই আর এক পেয়ার কবুতর ওমান একশো আঠাইশ নিয়ে আসলাম। দেখেন কোয়ালিটিফুল আছে ভিউয়ার্স, সেই কোয়ালিটি। তো যাদের এই বাচ্চা জোড়া পছন্দ হবে আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন। তো ভিউয়ার্স দেখেন স্ট্যান্ডিং দেখেন, মাশাল্লাহ খুবই কোয়ালিটিফুল কবুতর, চরম স্ট্যান্ডিংয়ের কবুতর। তো যাদের এই বাচ্চা জোড়া পছন্দ হবে, স্ট্যান্ডিং দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং দেখেন। তো এই বাচ্চা জোড়া যাদের পছন্দ হবে, এই বাচ্চা জোড়াও আপনাদের পনেরোশো টাকা দিয়ে দিলাম, জান অনলি পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা। আসলে আপনাদের সবসময় কমে দিতে চাই, দিতে ইচ্ছা করে, আপনারা ভালো জিনিস নেন, কম প্রাইজে ভালো জিনিস নেন, সে কারণেই। তো অনলি পনেরোশো টাকা, যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো যা পৌঁছে দেওয়া যাবে। অনলি পনেরোশো টাকা। দেখেন স্ট্যান্ডিং দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, ওয়ান একশো আঠাশ। তো যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, অনলি পনেরোশো টাকা। তো ভিউয়ার্স, এতক্ষণ যে কবুতরগুলো দেখালাম আপনারা দেখলেন, অনেক অনেক ভালো মানের কবুতর দেখাইছি, অনেক ভালো মানের। আপনারা প্রত্যেকটা বাচ্চা নিঃসন্দেহে নিতে পারেন, নিঃসন্দেহে। খুবই কোয়ালিটিফুল কবুতর দেখাইছি, খুবই কোয়ালিটিফুল কবুতর। তো যাদের পছন্দ হবে কবুতরগুলো আপনারা নেবেন। আশা করি যে প্রাইস দিছি সে প্রাইজে আপনারা ঠকবেন না, ভালো কিছু পাবেন, এতটুকু নিশ্চয়তা আপনাদেরকে দিচ্ছি। আর আমার সাথে থাকবেন আপনারা, আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওটা সবসময়ের জন্য ফলো করবেন, আর ভাই বন্ধু যারা আছে সবাইকেই ফলো করাবেন, এবং চ্যানেলটা, আমার ভিডিওটা আপনার সামনে আসা মাত্রই একটা শেয়ার দিয়ে দিবেন, যে আপনার একটা শেয়ারের মাধ্যমে আপনার আর এক বন্ধু দেখতে পারবে। তো আমি আপনাদের পাশে সবসময় আছি, থাকবো, এবং যতদিন আছি এই কম প্রাইজে ভালো মানের কবুতর দিয়ে যাওয়ার চেষ্টা করব আপনাদেরকে।
তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আর যে কোনো সমস্যা ইনশাল্লাহ আমাকে নক করবেন, আমি সমস্যার সমাধান করে দিব। হ্যাঁ, কারোর কোনো কমপ্লেন, কোনো সমস্যা থাকলে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন। আমি বারবার বলি, আপনারা যে কোনো সমস্যা থাকলে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি আপনার সমাধান করে দিব। তো এই বলে এখানেই শেষ করছি। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
তো ভিউয়ার্স, ভিডিওর শেষে আপনাদের আমি কবুতর, কিছু কবুতর উড়ায় দেখাবো। অলরেডি চার পিস কবুতর সকালে ট্রেনিংয়ে দেওয়া ছিল, এখন পর্যন্ত উপরে আছে। চার পিস কবুতর আগে থেকেই সকালে ট্রেনিংয়ে দেওয়া ছিল, এখন পর্যন্ত উপরে আছে। তো আপনারা দেখতে পারবেন, আমি দেখাই দিব। এখন কবুতরগুলো বাড়ি দেওয়া হলো, এই যে কবুতরগুলো, অনেক কবুতরগুলো ছেড়ে ছাড়া হলো। কবুতরগুলো খুবই ভালো মানের কবুতর। এখনও সকালে খাবারটা এদের দেওয়া হয়নি, এইমাত্রই আপনার দেখানোর জন্য ছাড়লাম, ছেড়ে দিলাম সবাইকে। তো কবুতর খুবই কোয়ালিটিফুল কবুতর এবং প্রত্যেকটা কবুতরই টুর্নামেন্ট খেলা কবুতর, ট্রেনিং।